আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আর এই যে আমার ভাইগনা শামীম, শামীমও ভালো আছে। আমার ভাইগনা শামীম, সে হচ্ছে আমার এই যে কন্টেন্ট ক্রিয়েশনে যে আমি ভিডিও ধারণ করি তার ক্যামেরাম্যান, মানে ডিওপি। তো ভাইগনা আজকে আসছে যে মামুর অফিস দেখার জন্য, মানে আমার অফিস দেখার জন্য গাজীপুরে আসছে। তা আসার পরে আমি বললাম যে চলো আজকে আমরা মামু ভাইগনা মিলা লাঞ্চ করি। তো ভাবলাম ভাইগনা যখন আসছে, ডিওপি যখন আমার চলে আসছে, তো আজকে আমরা লাঞ্চ করব জোড়পুকুরের রাধুনী হোটেল এবং বিফ হাউসে। এবং এই ফাঁকে আমরা আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করে ফেলি। যেই কথা যেই চিন্তা সেই কাজ, আমি আর আমার ভাইগনা চলে আসছি রাধুনী হোটেল অ্যান্ড বিফ হাউসে। এই হলো রাধুনী হোটেল অ্যান্ড বিফ হাউসের ভিতরের অংশটা। এই যে দেখছেন এইখানে কোকোনাট পুডিং। ভাইগনাকে জিজ্ঞেস করলাম এর আগে কখনো ট্রাই করছো? কইলো না মামা করি নাই। আমি তখন বললাম আচ্ছা ঠিক আছে, খাওয়ার পরে এইটা আমরা ট্রাই করব। এই যে আমাদের খাবার দাবার চলে আসছে, আমরা খাবার অর্ডার করছি। আমাদের সালাদ দিছে তারা, সুন্দর করে একটা মাখায় সালাদ দেয়। লাল শাক নিচ্ছি, লাল শাকটা এর আগে আমি তাদের এখানে ট্রাই করি নাই। রুই মাছ ভুনা নিচ্ছি, গরুর কালা ভুনা আর পাতলা ডাল। তো প্রথমেই আমি লাল শাক দিয়ে ভাইগনাকে দেখালাম যে এই দেখো ভাত হালকা লাল হইছে, লাল শাক দিয়ে খাবার শুরু করে দিলাম। আমি এমনিতেই সবজি টবজি পছন্দ করি না, কিন্তু ওদের এই লাল শাকটা আমার খুব ভালো লাগতেছিল। লাল শাকের যে টেস্টটা খুবই দুর্দান্ত। আমি এমনিতেই মাংসাশী প্রাণী, মাংস খাইতেই পছন্দ করি, শাকসবজিটা একটু কম পছন্দ করি। কিন্তু এদের হোটেলে বিফের পাশাপাশি সবজির আইটেমগুলোও অনেক মজার হয়ে থাকে। তাই আজকে আমি লাল শাকটা অর্ডার করেছিলাম। লাল শাক খাওয়ার পরে এরপর আমার মনে হইলো যে ধারাবাহিকভাবে মাছটাই ট্রাই করা উচিত। তাই আমি প্রথমে মাছের যেই গ্রেভি বা ঝোল, এই ঝোলটা নিয়ে নিলাম। এই মাছের ভুনাটা টমেটো দিয়ে করছে, এই যে একটুখানি টমেটো নিয়ে নিলাম, কারণ এই ঝোল দিয়ে ভাত মাখানোর পরে যদি মুখে টেস্ট লাগে তাহলে আসলে বোঝা যাবে যে মাছের টেস্টটা কেমন হয়েছে। তো আমি ঝোল দিয়ে ভালো করে ভাত মাখায় নিলাম।
ভাত মাখায় নিয়ে দিলাম মুখের মধ্যে পুড়ে। ওদের আজকে মাছ রান্নাটা খুবই ভালো হয়েছে। ওদের মাছ রান্না বরাবরই ভালো হয়, কিন্তু আজকেও ভালো হয়েছে। এবং ভাগনাকে ইশারা দিয়ে বললাম যে হ্যাঁ, মাছটা কিন্তু আজকে খুব সুস্বাদু হয়েছে। এই মাছের একটা প্যারা, এই কাঁটাযুক্ত মাছের, এই কারণে অনেক সময় মাছটা আমার অপছন্দ, কিন্তু তারপরেও আমি মাছ খাই। তো এই কাঁটা বাছাবাছি এটা আসলে একটা বিরক্তিকর। এই কাঁটা বাছতে বাছতে ভাগনাকে আবার দেখালাম, এই দেখো, এই যে হলো কাঁটা, এই কাঁটা বাছার দুঃখে মাছ খাইতে ইচ্ছা করে না। এরপরে আমি কিছু ভাত নিয়ে নিলাম। ভাত নিয়ে লেবু তার মধ্যে চিপে দিয়ে এইবার তাদের কালা ভুনাটা আমি টেস্ট করব এবং কালা ভুনার স্বাদ এবং ফ্লেভার সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমেই কালা ভুনা থেকে অর্ধেক মাংস নিয়ে নিলাম, নিয়ে এর যে ঝোল বা গ্রেভিটা আছে এটা ভাতের সাথে মাখায় নিলাম। আমি মাঝে মধ্যে এদের কালা ভুনা খাই, তাই আমার মনে হইলো যে এইটা আপনাদের সাথে একটু শেয়ার করা উচিত কালা ভুনার ব্যাপারটা। তো কালা ভুনা যখন মাংসটা নিলাম, যে একটু মাংসটা ছিঁড়তে একটু একটু কষ্ট হচ্ছে, মাংসটা একটু শক্ত আছে, এবং যখন ভাতের নালাটা মুখে দিলাম তখন হালকা একটু জিরার ঘ্রাণ করতেছিল, যেটা আসলে আমার পছন্দ না। তো আমি আবার হোটেল আলাকে জিজ্ঞেস করলাম যে ভাই, আজকে তো মাংস অন্য দিনের থেকে একটু টেস্ট কম লাগতেছে। তো উনি আমাকে বলল যে ভাই, আপনাকে যে মাংসটা দিছি এটা মাত্র চুলায় বসানো হয়েছে, এটা দ্বিতীয় লটের মাংস, এটা এখনো রান্না কমপ্লিট হয় নাই, আপনি চাইছেন বিদায় আপনাকে দেওয়া হয়েছে, এই কারণে আর কি এই মাংসটা একটু একটু সিদ্ধ কম হয়েছে, কিন্তু খাওয়া যাচ্ছে, কারণ গ্রেভিটার টেস্টটা খুবই ভালো। এবং তারা তাদের যে আজকে মানে একটু টেস্ট একটু ডিফারেন্ট, সেটা তারা আমার কাছে স্বীকার গেছে। বললো যে ভাই, এটা যদি আপনি আর একটু আধা ঘন্টা পরে খেতেন, এই মাংসটা যদি আরেকটু জাল দেওয়া যাইতো তাহলে আপনার কাছে টেস্টটা আরো ভালো লাগতো। তারপরেও আমার কাছে অতটা খারাপ লাগে নাই, কিন্তু যদি নাম্বার দেই, আমি নাম্বারের ক্ষেত্রে একটু কৃপণ, যদি নাম্বার দেই তাহলে সেক্ষেত্রে অন্যান্য দিন যদি তাদের 8.5 দেই, আজকে আমি তাদের এই নাম্বারটা দিব 7।
এবং এই কালা ভুনার মাংস, এই নাজির শাইল চালের ভাত, এটা দিয়া মাখায়া খাইতে খুবই ভালো লাগে। যারা খান বা খেয়েছেন তারা ভালো বলতে পারবেন। তো এই তো আমার চেটে পুটে খাওয়া শেষ। আমি এমনি তো খাইতে বসলে এরকম চেটে পুটেই খাই, কারণ ব্যক্তিগতভাবে আমার খাবার নষ্ট করা একেবারেই পছন্দ না। এবং আমার সামনে যদি কেউ খাইতে বসে এবং কোনো কারণে যদি খাবার নষ্ট করে, আমি খুবই বিরক্ত হই। তো আমার সামনে বসে আমার পরিচিত যারা আছে কেউ খাবার দাবার নষ্ট করতে পারে না। আমার এই যে চেটে পুটে খাওয়া শেষ। তো ভাইগনাকে বললাম, ভাইগনা ওই যে পুডিংটা নারকেলের টেস্ট করবা নাকি? ভাইগনা বললো, মামা অর্ডার দেন। তা আমরাও পুডিং অর্ডার দিলাম। এই তো আমাদের পুডিং, নারকেলের পুডিং চলে আসছে। এই তো এটার পুডিং এর লেয়ার হচ্ছে দুইটা, একটা হচ্ছে উপরের লেয়ার, এই লেয়ারটা হচ্ছে তালের যে শ্বাস থাকে, আমরা যে কচি অবস্থায় যে তালটা খাই যে শ্বাসটা যেরকম টেস্ট, উপরের লেয়ারের টেস্টটা সেম। এবং এর মিষ্টি হচ্ছে নর্মাল যে তালের শ্বাসের যে মিষ্টি, মিষ্টিটা ওরকম। যারা অধিক মানে পুডিং চিন্তা করে, যারা অধিক মিষ্টির কথা চিন্তা করবেন তাদের হয়তো বা এটা ভালো লাগবে না। আর নিচের লেয়ারটাই হচ্ছে আপনি নারকেল, মুখের মধ্যে নারকেল বাজবে, টুকরো ছোট ছোট টুকরো টুকরো নারকেল এবং একটু মিল্ক, একটু দুধের মতো একটু টেস্ট লাগবে। তো নিচের লেয়ারটা খুবই মজা, উপরের লেয়ারটাও মজা, নিচের লেয়ারটা আবার হচ্ছে উপরের লেয়ার থেকে একটু মিষ্টি বেশি। তো আজকে আমাদের রাধুনী হোটেল এবং বিফ হাউসের খাবার দাবার এক্সপ্লোর করা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।